আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর বোরকা কালেকশন। খুবই সুন্দর ইউনিক ডিজাইনের এই বোরকাগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি আপনাদের ভালো লাগবে, অনেক দারুণ। আর কোয়ালিটি নিয়ে ভাবছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল বোরকা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, অর্থাৎ আপনাদের সাধ্যের মধ্যে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর বোরকা। এখানে কিছু পার্টি ওয়্যার বোরকা আছে, আছে কিছু রেগুলার ইউজের বোরকা, খুবই দারুণ। অলরেডি আপনারা দেখেন কি সুন্দর লাগছে। সত্যি বোরকা পরলে মেয়েদের সৌন্দর্যটা যেন অন্যরকম হয়ে যায়, অন্যরকম একটা সৌন্দর্য ধরা পড়ে মেয়েদের মাঝে। কারণ বোরকা আসলে মেয়েদের বোরকা হিজাব, একটা হিজাব পরলে মেয়েদের লুকটাই চেঞ্জ হয়ে যায়। কি দারুণ লাগছে দেখুন, প্রত্যেকটা বোরকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। সো ভিউয়ার্স, যদি এই বোরকাগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স এখন যে বোরকাটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু খুবই হিট একটা বোরকা, যেটা খুব একদমই নতুন আর খুবই চলতেছে। আর এই ডিজাইনটা দেখুন কি দারুণ লাগছে। আর এই কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, এইটাও খুবই সুন্দর কোটের স্টাইল বোরকা, অনেক দারুণ। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আপনারা আমার চ্যানেলে ইউজ বোরকার ভিডিও পেয়ে যাবেন। তো আপনাদের যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস, ডিটেলস, অর্ডার প্রসেস বলে দেবো। আর ভিউয়ার্স আরেকটা ছোট্ট রিকোয়েস্ট রইল, প্লিজ প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রামে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।